জামদানি কালেকশন নিয়ে। আমাদের কিন্তু জামদানি কালেকশনের হিউজ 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 ডিজাইন আছে এবং হিউজ কালার আছে। সো আজকে আপু কিছু কালার এবং হচ্ছে গিয়ে ডিজাইন শোকেস করে দিব। অ্যাট ফার্স্ট আপু একটু শোরুম অ্যাড্রেসটা বলে দিই। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ, আমাদের আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, ঠিক আছে? তো যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন, এসে দেখে ভিজিট করে পারচেজ করে নেবেন। সো ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা যাচ্ছে এটা। আপনি কিন্তু আপনার ইচ্ছে স্বাধীন যে কোনো 5 পিস ড্রেস পারচেজ করলে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে। পাইকারি অ্যান্ড খুচরা দুইভাবেই কিন্তু আমাদের থেকে আপনি নিতে পারবেন, ঠিক আছে? পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস ড্রেস পারচেজ করতে হবে। জামদানি কালেকশনের অসংখ্য কালার কিন্তু আছে এবং অসংখ্য ডিজাইন আছে, যেমন এরকম নেকের পোর্শনের এক একটার এক এক রকম ডিজাইন থাকবে। সো আজকে আপু কিছু কালার এবং ডিজাইন শোকেস করে দিব অ্যান্ড বাকি কালার এবং ডিজাইন দেখতে হলে অবশ্যই পেজ ভিজিট করতে হবে অথবা আমাদেরকে ইনবক্স করে ফেলতে পারেন। এই যাচ্ছে আমাদের ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা, খুবই সুন্দর একটা আমরা ওয়ার্ক করা পাচ্ছি, জামদানি ওয়ার্ক, ঠিক আছে? এখানে কিন্তু আমাদের একটা স্মুথ সুতা দিয়ে এরকম করে ওয়ার্ক করা থাকছে অল ওভার বডিতে। এই যাচ্ছে আমাদের ফ্রন্টের পার্টটা, ফুল ফ্রন্টে কিন্তু এরকম সুন্দর একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টে এরকম ছিটানো একটা ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড ড্রেসের ম্যাটেরিয়ালটা থাকছে আমাদের সিল্কের ওপর, ঠিক আছে? যারা হচ্ছে গিয়ে জামদানি শাড়িগুলো পছন্দ করেন তাদের জন্য বেস্ট। তারা অনেকেই হয়তো বা হচ্ছে জামদানি শাড়ি ওয়্যার করতে পারেন না, বাট থ্রি পিস চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু বেস্ট বেস্ট বেস্ট। এখানে কিন্তু স্লিভের পোর্শনটা আছে, ভাঁজ করা আছে, এই জন্য আপু আর খুললাম না, ঠিক আছে? স্লিভের পোর্শন ড্রেসের সাথে অ্যাডজাস্ট করা পাবেন। ড্রেস লং থাকছে আমাদের 48 ইঞ্চেস প্লাস, বডিটা থাকবে ফ্রি সাইজ। এই যাচ্ছে ড্রেসের দোপাট্টা, দোপাট্টা থাকবে দুইটা কালার কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর একটি নামাজি দোপাট্টা, এখানে টার্সেল দেওয়া আছে, ঠিক আছে? দুইটা কালার কন্ট্রাস্ট করা থাকছে। প্যান্ট পিসের কাপড় হবে 2.5 গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই আমরা, ব্ল্যাক অ্যান্ড হচ্ছে গিয়ে অফ হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা কম্বিনেশন করা থাকছে কিন্তু। হ্যাঁ, এই যাচ্ছে আমাদের নেকের পোর্শনটা, এটা কিন্তু জারি সুতার ওয়ার্ক। এখানে হচ্ছে গিয়ে হোয়াইট কালার জারি সুতা দিয়ে এরকম সুন্দর করে ওয়ার্ক করা আছে। এটার নেকের পোর্শনটা কিন্তু আবার ডিফারেন্ট ডিজাইন যাচ্ছে, ঠিক আছে? অ্যান্ড একেবারে নিচে কিন্তু প্যানেলটাও পাচ্ছেন এরকম সুন্দর জারি সুতা দিয়ে ওয়ার্ক করা। ড্রেস লং হবে 48 ইঞ্চেস প্লাস, বডিটা থাকছে আমাদের ফ্রি সাইজের। এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটি, ব্যাক পার্টের মধ্যেও কিন্তু এরকম ছিটানো একটা ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড ড্রেসের হচ্ছে হিউজ কাপড় আছে, যার যেভাবে পছন্দ কিন্তু মেক করে নিতে পারেন। এটার কালারও কিন্তু অনেক আছে, মানে ডিজাইনটা এবং কালার অনেক অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন এবং কালার আছে। সো বাকিগুলো দেখতে হলে অবশ্যই ইনবক্স করে ফেলতে হবে। এই যাচ্ছে ড্রেসের দোপাট্টা, দুইটা কালার কন্ট্রাস্ট করা থাকছে, দোপাট্টার মধ্যেও কিন্তু ওয়ার্ক করা পাচ্ছেন এবং টার্সেল করা পাচ্ছেন।
একদম হচ্ছে গিয়ে 5.5 হাতের মতন হিউজ লং, দোপাট্টা অনেক অনেক বেশি লং। এই হচ্ছে প্যান্ট পিসের কাপড়। অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা করে লাভ লাইক ও দিয়ে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে ফেলতে হবে। নেক্সট আরেকটা চলে যায় ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেস কিন্তু কালার কন্ট্রাস্ট করা থাকছে, হ্যাঁ, খুবই সুন্দর করে কন্ট্রাস্টের মধ্যে থাকছে। এখানে কিন্তু নেকার প্যারিটা দেখতেই পাচ্ছেন, এত সুন্দর একটা আমাদের গোল্ডেন কালার জারি সুতার ওয়ার্ক করা থাকছে। হ্যাঁ, এক একটা কিন্তু এক এক ডিজাইনে যাচ্ছে জামদানি কালেকশনের। এই হচ্ছে ফ্রন্টের পার্ট, এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। স্লিভের পোর্শন এখানে ভাঁজ করে দেওয়া থাকবে। এই তো এখানে হচ্ছে গিয়ে স্লিভের পোর্শনটা দেওয়া আছে। ড্রেস লং থাকবে 48 ইঞ্চেস প্লাস, বডিটা থাকবে ফ্রি সাইজের। দোপাট্টা এটা দেখেন কি সুন্দর, একদম ব্লুর সাথে আমাদের স্কাই কালারের সুন্দর একটা কম্বিনেশন যাচ্ছে। এই হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টার মধ্যে কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশন অনেক অনেক বেশি বিউটিফুল যাচ্ছে। অ্যান্ড প্যান্ট পিসের কাপড় হবে আমাদের 2.5 গজের। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এখন চলে যাই আমরা আরেকটা সুন্দর কালারে। ওয়াও, হোয়াইট কালার পছন্দ করেন যারা, হোয়াইট কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন। এত সুন্দর, এত সুন্দর মেক করার পর কিন্তু মাশাআল্লাহ খুবই প্রিটি লাগবে। এই হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্টের পার্টটা, খুব সুন্দর একটা ওয়ার্ক কিন্তু পাচ্ছি। এটার মধ্যে আবার হচ্ছে গিয়ে স্মুথ একটা সফট সুতা দিয়ে ওয়ার্ক করা থাকছে। এই জন্য এটার পোর্শনটা দেখছেন ফুল বডিতেই কিন্তু এরকম সফট একটা সুতা দিয়ে ওয়ার্ক পেয়ে যাবেন। এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা এরকম সুন্দর একটা ছিটানো ওয়ার্ক থাকছে। ওয়ার্কটা কিন্তু আমাদের একদম স্মুথ একটা সুতা দিয়ে করা। হ্যাঁ, দোপাট্টা থাকছে আমাদের 5 হাতের, 5.5 হাতের বলবো, কারণ এটা হিউজ লং, হিউজ লং হবে। খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট করা একটা নামাজি দোপাট্টা, অ্যান্ড এখানে টার্সেল করা থাকছে। এটার মধ্যেও কিন্তু দুইটা কালার কন্ট্রাস্ট খুব সুন্দর যাচ্ছে। মানে এইগুলো যারা মিস করবেন তারা যে কি মিস করবেন, এত সুন্দর সুন্দর কালেকশন। সো অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রাইস জানতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আপনি আপনার ইচ্ছা স্বাধীন যে কোনো 5 পিস ড্রেস পারচেজ করলে কিন্তু পেয়ে যাবেন পাইকারি প্রাইসে। পাইকারি খুচরা দুইভাবেই কিন্তু দেওয়া হয়, ঠিক আছে? এই যাচ্ছে আরেকটা সুন্দর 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 কালার, রেড কালার কারা পছন্দ করেন, কি যে সুন্দর করে জারি সুতার ওয়ার্ক থাকছে। জারি সুতা দিয়ে কিন্তু অনেক সুন্দর করে ওয়ার্ক থাকছে। হ্যাঁ, স্মুথ একটা ওয়ার্ক করা থাকছে অল ওভার বডিতে। এই যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টেও কিন্তু থাকছে ছিটানো একটা ওয়ার্ক করা, খুবই সুন্দর। ড্রেস লং হবে 48 ইঞ্চেস প্লাস, বডিটা থাকছে ফ্রি সাইজের। যে যেখান থেকেই দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন অ্যান্ড বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বিনেশন এত সুন্দর, এত সুন্দর। এই হচ্ছে গিয়ে দোপাট্টার ওয়ার্কটা। হ্যাঁ, লোয়ার পোর্শনে এরকম সুন্দর ওয়ার্ক থাকবে, টার্সেল করা থাকছে, টার্সেল করা থাকছে অল ওভার দোপাট্টার হচ্ছে গিয়ে লোয়ার পোর্শনে, ঠিক আছে?
এই যাচ্ছে ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে। নেক্সট আরেকটা সুন্দর অ্যাশ কালারের মধ্যে শোকেস করে দিই। প্রত্যেকটা কালার কিন্তু অনেক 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 বেশি সুন্দর অ্যান্ড প্রত্যেকটা জামদানি কালেকশনের কিন্তু আমাদের ডিজাইন এবং কালার ডিফারেন্ট ডিফারেন্ট আছে, অনেক অনেক হিউজ কালার আছে। সো বাকি আরও কালারগুলো দেখতে হলে অবশ্যই আমাদের পেজটা ভিজিট করতে হবে অথবা আমাদেরকে ইনবক্স করে ফেলতে হবে। এই যাচ্ছে আমাদের অ্যাশ কালারের মধ্যে সুন্দর একটা জারি সুতার ওয়ার্ক করা, ঠিক আছে? এই হচ্ছে ফ্রন্টের পার্টটা, একেবারে নিচের প্যানেলটাও কিন্তু জারি সুতা দিয়ে হেভি একটা ওয়ার্ক থাকবে আমাদের। অ্যান্ড ব্যাক পার্টটা যাচ্ছে এটা, ব্যাক পার্টের মধ্যেও থাকছে খুবই সুন্দর একটা ছিটানো ওয়ার্ক করা জারি সুতা দিয়ে। অ্যান্ড স্লিভের পোর্শনটা এটার সাথেই আছে, ভাঁজ করা আছে, আপু ভাঁজটা আর খুললাম না। এই হচ্ছে ড্রেসের দোপাট্টা, আমাদের সুন্দর একটি দোপাট্টা যাচ্ছে, দুটো কালার কন্ট্রাস্ট করা এবং আমাদের দোপাট্টার মধ্যেও থাকবে জারি সুতার ওয়ার্ক, টার্সেল করা, ঠিক আছে? দোপাট্টার মধ্যেও কিন্তু জারি সুতার ওয়ার্ক প্লাস হচ্ছে গিয়ে টার্সেল করা থাকবে। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এখন চলে যাই একটা সুন্দর ডিপ পার্পল কালারের মধ্যে। ওয়াও, এটা নেকের পোর্শনটা কি সুন্দর দেখেন, নেক পোর্শনটা খুবই সুন্দর যাচ্ছে, খুবই সুন্দর যাচ্ছে। এক একটার ড্রেসের এক এক রকম হচ্ছে গিয়ে নেকের পোর্শনের ডিজাইন অ্যান্ড প্যানেলের ডিজাইনটা, ঠিক আছে? একেবারে নিচে লোয়ার পোর্শনের প্যানেলের ডিজাইনটা এক একটার এক এক রকম যাবে। তো এই হচ্ছে গিয়ে আমাদের ফ্রন্টের পার্টটা, ফুল ফ্রন্ট পার্টে এরকম সুন্দর ওয়ার্ক পাচ্ছেন। অ্যান্ড ব্যাক পার্টেও প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টে এরকম ছিটানো একটা জারি সুতার ওয়ার্ক থাকবে বা স্মুথ একটা সুতার ওয়ার্ক কিন্তু থাকছে। আমাদের শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দিই, শোরুম অ্যাড্রেসটা যাচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলা, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। এই যাচ্ছে আমাদের দোপাট্টা, 5.5 হাতের একটি নামাজি দোপাট্টা যাবে, ঠিক আছে? মানে 5 হাতেরও আর একটু বেশি যাবে। এই হচ্ছে কি আমাদের দুটো কালার কন্ট্রাস্ট করা যাচ্ছে, খুবই সুন্দর করে আমাদের জারি সুতার ওয়ার্ক এবং টার্সেল করা যাচ্ছে। দুইটা কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছি। প্যান্ট পিসের কাপড় হবে আমাদের 2.5 গজের ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন কালার কন্ট্রাস্ট এত সুন্দর, জাস্ট প্রিটি একটা কালার কন্ট্রাস্ট, খুবই প্রিটি একটা কালার কন্ট্রাস্ট যাচ্ছে। অর্ডার প্রেস করতে ঝটপট করে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এই যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর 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 কফি কালারের মধ্যে। ওয়াও, এটা ডিজাইনটা দেখেন এত সুন্দর, এত সুন্দর। এই হচ্ছে ফ্রন্টের পার্টটা, ফ্রন্টের পার্টটা কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছে। এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টও রয়েছে ছিটানো একটা সুন্দর ওয়ার্ক। ড্রেস লং থাকবে 48 ইঞ্চেস প্লাস, বডিটা থাকবে ফ্রি সাইজে, যে কোনো আপুরা কিন্তু পরতে পারবে, খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। এই যাচ্ছে ড্রেসের দোপাট্টা, 5 হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা। 5 হাতের বলবো না, 5.5 হাতেরই বলবো, কারণ হিউজ লং, মানে এটা এত লং, এত লং দোপাট্টা, দোপাট্টা নিয়ে কোনো আপুর কোনো প্রবলেম হবে না। এই যাচ্ছে দুইটা কালার কন্ট্রাস্ট করা এবং সুন্দর ওয়ার্ক করা থাকছে, টার্সেল করা থাকছে। এটার কালার কন্ট্রাস্টটা দেখেন এত সুন্দর, এই হচ্ছে ড্রেসের প্যান্ট পিসের কাপড়। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। যারা শাড়ি ওয়্যার করতে পারেন না বাট জামদানি পছন্দ করেন, জামদানি কালেকশনগুলো পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। আজকের ভিডিও লাস্ট ড্রেস যাচ্ছে এটা। খুবই সুন্দর একটা ওয়ার্ক পাবেন অল ওভার বডিতে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কম্বিনেশন। এটার আবার এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও থাকছে খুব সুন্দর একটা ছিটানো ওয়ার্ক করা, ঠিক আছে? ড্রেস লং থাকবে 48 ইঞ্চেস প্লাস, বডিটা থাকবে ফ্রি সাইজের। দোপাট্টা থাকবে 5.5 হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা, খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট করা এবং খুব সুন্দর করে জারি সুতার ওয়ার্ক টার্সেল করা থাকছে। জারি সুতার ওয়ার্ক এবং টার্সেল করা থাকবে। প্যান্ট পিসের কাপড় হবে 2.5 গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে প্রাইস জানতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে। আমাদের শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দিই, যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে নেবেন। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে, এসে দেখে ভিজিট করে পারচেজ করে নেবেন। আমাদের শোরুমে কিন্তু হিউজ কালেকশন আছে অ্যান্ড আমাদের নিজস্ব ভবনে কিন্তু অনেকগুলো শোরুম আছে, তো আসলে দেখতে পাবেন। অ্যান্ড যারা আসতে পারছেন না তারা আমাদের পেজ থেকে নিয়ে নেবেন, যার যেটা পছন্দ অবশ্যই পেজে একটা ফলো দিয়ে রাখবেন নিউ নিউ আপডেট পেতে হলে। আজকের জন্য এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।